তুমি কি করবা তুমি চিন্তা করো না আমি থাকার ব্যবস্থা কইরা তোমার অপারেশন করবো আর কই যাইবা কার কাছে যাইবা সব দরজাই তো বন্ধ হয়ে গেছে আমারও সব দরজা বন্ধ হয়ে গেছে কিন্তু কিছু করার নেই তোমার অপারেশন তোমার করতে হইব আমার বাড়িটা এটা বিছা দিব না না কি কর তুমি এসব সব পারি বিক্রি করলে আমরা কই যাব মানুষ ভাইসা থাকলে এরকম বাড়ি বহুত হইব আগে তুমি তো সুস্থ হও তুমি আমার এই ঘর বেটেও বিক্রি করে দিবা তোমার এই কষ্ট তোমার এই ঋণ আমি জীবনেও শোধ করতে পারবো না এসব কেউ না এসব কেউ আমার আর কষ্ট দিও না শোনো তুমি কোনো কিছু নিয়ে কোনো চিন্তা করবো না আল্লাহ রহমতে তুমি পরিপূর্ণ সুস্থ এর পা আমি হন যাইতে তুমি তাহলে থাকো ঠিক আছে আমার কি সমস্যা তো কোন টাকা পয়সার জন্য আসি নাই আপনি পূর্বে যে টাকা পাবেন সেটাই তো দিতে পারিনি আমি আইসি ভাই আপনার কাছে অন্য একটা বিষয় আমার কি বিষয় আপনি তো সবই জানেন আমার বউ মেডিকেলে ভর্তি আজকে তিন মাস আমি যার কোনো জায়গায় হাত পাতুম আমার ওরকম কোনো অবস্থা নাই আপনি তো জমিনের বেচা কিনা করেন আমার বাড়িটা বেচা দেন পনেরো দিনের মধ্যে অপারেশন না করতে পারলে ডাক্তার টুসে আরে বাঁচানো যাব না ভারী বেচা দিবি আচ্ছা কত নেবে কী করবি বিপদে আছি এখন যা পারেন ওইটাই বেচা দেন আরে তা তো বুঝলাম কমলে স্যার দিবি কত কমলে স্যার দিবি সেটা বলবি না বাজারে যেই দাম আছে ওই থেকে কমল সায়া তুই একটা করবি না যে ক টাকা বিক্রি করবি বিশ লাখ টাকা করে সেরা দিব ভাই জমির কতটুকু এখানে ওখানে ছয় জমি আছে আচ্ছা ঠিক আছে তুই টেনশন করিস না আমি আট দশ দিনের ভিতরে একটা ব্যবস্থা করে দিতেছি খুব তাড়াতাড়ি করেন ভাই আচ্ছা ঠিক আছে আচ্ছা তো আলাইকুম ভাই ওয়ালাইকুম আসসালাম হ্যাঁ ভাই আজ এই জমিটার কথা বলছি আপনাকে দেখেছি না লোকেশনটা আপনি ওখানে আসেন আমি আসতেছি হ্যাঁ আরে ভাই কোনো সমস্যা নাই একদম পিওর জমি ভাই আপে আসেন তবে বাকিটা আপনাকে বুঝিয়ে বলতেছি আচ্ছা ঠিক আছে এসে পড়েন আপনি আমি এখনি আসতেছি কতার কাজে মিল পাইছেন তো হ্যাঁ ভাই কতার কাজে মিলাস তো ভাই এই জিল্যান্ডটা দেখতেছেন না এই ল্যান্ডার ল এই ল্যান্ডটা আচ্ছা এই ঘর সহকারে এখানে 6 করো জমি আছে কত বছর আছে একদম ফুল ফ্রেশ ভাই কোনো ঝামেলা নেই এখন ভাই সবিতম জাম কাগজপাতি এই জায়গাটা একদম মাসুম বসরের মতো রিসপাপ কোনো ধরনের ঝামেলা নেই ভাই খালি আসবেন আর হলে বাড়ির ভিতরে থাকবেন আমার বাপে দুই দুবার ডাবল হস করে এসেছি কথা বুঝতে পারছেন ওই হাজির করে সন্তান আমরা ভাই মালিক কোথায় মালিকের সাথে তো কথা বললাম না আর মালিকের নাম কি আর মালিক তো দেশে থাকে না মালিক তো থাকে লন্ডনে ওনার এই বাড়ির সম্পূর্ণ দায়িত্ব ভাই আমরা দিয়ে দিছে ও বুঝতে পারছে তবে মালিকের নামটা জানলে একটু ভালো হইতো ভাই মালিকের নাম হইলে কুদ্দুস আলী সরদার ভাই জায়গাটা আমার অত্যন্ত পছন্দ হয়েছে আমি আপনারে দুই দিনের ভিতর জানাচ্ছি আলহামদুলিল্লাহ ভাই তুই যদি নিজেই জমিন বেসবি তাহলে আমারে কলি কে জমি না কি করুম আমি একটা গরিব মানুষ আমি বিপদে পড়ছি আমার বউ মেডিকেলে আপনি আমার তোকে দাদা লিখে দিব আমি না তো ভাই তুই কি উল্টা পাল্টা কথা কইতাছ আমি তো সব ওই পার্টির জমিন দেখাইছি আপনি যার লই আইছেন যেই পার্টির লই ওই পার্টি আমার সবকিছু কিছু খুলে কইছে আমি কি কইছিলাম আমার জমির দাম 25 লাখ টাকা আমি লন্ডন থাকি হ্যাঁ আমি সবকিছু কিছু আমি আমার বাড়ি ভিডিওটা বিক্রি করতেছি আপনি কেন তালালি খেতে হইব এই আপনি কত দালাল বলে গা বর্তমানে পুরো বাংলাদেশটাই একটা সিন্ডিকেট চলতেছে যে জমি বিক্রি করে হেতো খান যে জমি কেনে হেতো আপনি দালালি খান আপনারা তাওয়া লিখে বাড়ি গাড়ি করতেছেন আর এদিক দিয়া অসহায় সাধারণ মানুষগুলো বিপদে পড়তেছে খান না যে কদিন পয়সা আছেন ওই কদিনই খাইবেন ওই কপড়ে যেদিন যাইবেন সেদিন পাই টু পাই সব দিতে আপনাকে পারবেন হিসাব দিতে জান ভাই আমার জমি নামে আমার পরের জন্য বেচা দিচ্ছি যে কটাকে বেচি লাভ লস সব আমার আপনাকে মতো মানুষের কাছে জিন্দিকে তো মরে গেল জামুনা